আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. আজকের ভিডিওটা হচ্ছে আমার একমাত্র ছোট ভাইয়ের বার্থডে দিনের ভিডিও। আর বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা এই দিনে তেমন কোনো ক্লিপ নিতে পারিনি, বাট রান্নাবাড়ার টুকটাক কিছু ভিডিও আছে যেগুলো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিক দিয়ে আমার আম্মু ফ্রাইড রাইসের জন্য রাইস প্রিপেয়ার করছে। আর আমাদের বাসায় ওই দিন মূলত চাইনিজ আইটেমই রান্না করা হয়েছিল। আর এই যে এদিক দিয়ে আমার বড় বোন ভেজিটেবল সব কিছু কিউব করে নিয়েছে ভেজিটেবল রান্না করার জন্য। আর মূলত রান্নাবান্নাগুলো আমার বড় বোন আর আমার আম্মু মিলেই করেছে। চলেন আজকে না হয় আপনাদেরকে একটু রান্নার এক্সপ্লেনেশন দিই। এই যে এদিক দিয়ে আমার আম্মু চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন ম্যারিনেট করে নিচ্ছে, আর অন্যদিকে আমার বোন ভেজিটেবলের জন্য যে চিকেন, মাশরুম এগুলো সব একটু ফ্রাই করে নিচ্ছে। আর এই যে ভেজিটেবল দিয়ে দিল। আর বেশিক্ষণ লাগেও নি ভেজিটেবলগুলো হতে, বাট খেতে কিন্তু অনেক ইয়াম্মি ছিল। আমাদের বাসায় মূলত এরকম আয়োজন করে কখনো চাইনিজ আইটেম রান্না করা হয়নি, বাট এই ফার্স্ট টাইম আমাদের মামাদের বাসার সবার জন্য, আমাদের সবার জন্য একসাথে ভেজিটেবল সহ সব কিছু অ্যারেঞ্জ করেছে। মানে একটা অন্যরকম নতুন এক্সপেরিমেন্ট ছিল আমাদের বাসায় সবার। আর এদিকে আম্মুর ফ্রাইড রাইসও রান্না করা প্রায় শেষের দিকে। And this is our final look. Fried rice, chicken fry, vegetable সব কিছুই ওভারঅল সব কিছু কিন্তু অনেক টেস্টি ছিল। আর পরপরই আমরা চলে গেলাম কেক কাটাকাটির পর্বে। এই যে আমাদের সব মুরব্বি, বাচ্চা কাচ্চা সবাই আছে টুকটাক। এই যে এখানে আমার ছোট ভাই, মামিরা, আম্মু, মেজো খালা, ভাইয়ারা, ছোট ভাই সবাই ছিল, সবাই একসাথে কেক কাটছিল। আর এই যে আমরা ক্যামেরার পিছনে ভিডিও করছি আর কি। এরপর আমার ছোট ভাই কেক কেটে সবাইকে ধাপে ধাপে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছিল। এই জিনিসটা হয়তো ছোটোবেলার এক অন্যরকম আনন্দ, যে জিনিসটা হয়তো আমরা এখন তেমন ফিল করতে পারি না, বাট ওরা এই জিনিসটা কিন্তু অনেক এনজয় করে, আর যা দেখে আমাদের বড়দের অনেক শান্তিই লাগে। আর এখন আমার ছোট ভাই আমার আব্বুকে কেক খাইয়ে দিচ্ছে, এরপর পর আমার আম্মুকে খাইয়ে দেয়, এভাবে সিরিয়াল বাই চলতেই থাকে। আর এই যে তার পাশে তার মেজোমা, মানে আমারও মেজোমা, আর পাশে যে আমার ছোট মামতো ভাই, মানে আমার বড় মামার ছোট ছেলে। এরপর পর চলে যায় আমার বড় মামির কাছে, এরপরে সে আবার কেক নেয়। কি আর বলবো গাইস, আমাদের তেমন করে ক্লিপ নেই, তাই এগুলো বকবক করতে হচ্ছে। আর এই যে আমি প্রত্যেকবারের মতো আবারও মানে কেক কাটাকাটি জিনিসটা আমার একটু মজা লাগে, কারণ কেক কাটতে কাটতে একটু কেকও খাওয়া যায়। নিনজা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিলাম। আর ভাই, আমরা যেখানে আছি সেখানে একটু দুষ্টামি না হলে কি চলে? এই যে দেখতেই পাচ্ছেন তারা দুই ভাই কেক নিয়ে কতটা দুষ্টামি করছে। আর এই যে আশেপাশে যারা দর্শক আছে তারা তাদের দেখছে আর কি, বিনোদন, অ্যাজ এ বিনোদন আর কি। এই যে তারা একজন একজনকে খাওয়াচ্ছে, রিটার্ন খাওয়াচ্ছে, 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 মানে খাওয়া দাওয়ার উপরে যাচ্ছে সারাটা দিন। এরপর সে চলে গেল তার একমাত্র ছোটো ভাবির কাছে। এই যে সে তার ভাইকে ধাক্কা দিল, মানে তার ভাইকে তার ডিস্টার্ব ফিল হচ্ছে ভাবিকে কেক খাওয়াতে গিয়ে। এখানে এই যে তার মা সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে, দেখেছেন কি দরদ তাদের ছেলের বউদের জন্য।
এরপর আমরা সবাই বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। আর ডাইনিং টেবিলে বসলে আমরা সবাই একসাথে বসতে পারতাম না, তাই আমরা সবাই এভাবে উপরে নিচে একসাথে বসে খাওয়া দাওয়া সেরে নিলাম। বাট এত কিছুর মাঝখানে আমরা আমাদের ছোট্ট দুইটা পাখিকে, তারিফ আর তুবাকে অনেক মিস করছিলাম। আর তারা ছিল মূলত তাদের নানা বাড়িতে ছিল, তাই তাদেরকে অনেক মিস করছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। And stay with our Konna's Diary.